ছোট টবের মাটিতে বসানো পেয়ারা গাছ থেকে কি আপনারা এই রকমভাবে প্রত্যেকটি শাখায় শাখায় পেয়ারা পেতে চান? তাহলে জাস্ট আমাদের পরিচর্যার বিষয়ে কয়েকটি বিষয়ে গুরুত্ব দিতে হবে। যদি আমরা পরিচর্যা জাস্ট সঠিকভাবে করতে পারি তাহলে দেখা যাবে যে প্রত্যেকটি শাখা থেকেই এরকম প্রচুর প্রচুর ফুল এবং এরকম গুটি ফল সেট করতে পারবেন। বিষয়টি খুব একটি কঠিন কাজ নয়। দেখুন, মাটিতে বসানো গাছ যদি হয় সেই সমস্ত গাছ থেকে আমরা খুব সহজেই গাছে প্রচুর প্রচুর ফুল এবং ফল পেয়ে থাকি। কিন্তু টবের মাটিতে বসানো যদি গাছ হয় সেই গাছ থেকে ফুল পাওয়া যেমন একটি চ্যালেঞ্জের বিষয়, সেই সঙ্গে সেই ফুল থেকে আবার এরকম ফল সেট করা সেটিও কিন্তু একটি চ্যালেঞ্জের বিষয়। তার জন্যই কিন্তু টবের মাটিতে গাছ থাকলে অবশ্যই আমাদের পরিচর্যা সেইভাবেই করতে হয়। জাস্ট একটু বিষয়টি মন দিয়ে শুনবেন। গাছে যখন ফুল আসবে তখন মিডিয়াতে সঠিক মাত্রায় ময়শ্চারাইজার ধরে রাখবার জন্য নিয়মিতভাবে জল দিয়ে রাখতে হবে। জল এমন পরিমাপে দিতে হবে যে মিডিয়াতে জলের যেমন ঘাটতি পড়বে না, সেই সঙ্গে জল অতিরিক্ত বেশির কারণেও গাছ থেকে ফুল ফল ঝরে পড়বে না। জাস্ট সেইভাবে বুঝে আপনার মিডিয়াতে জল ব্যবহার করতে হবে। আর একটি বিষয়, যখন দেখবেন গাছে ফুল আসছে তখন সেই ফুলগুলি যাতে ফাঙ্গাস দ্বারা আক্রান্ত না হয় তার জন্য কন্টাক্ট ফাঙ্গিসাইড আপনারা এক লিটার জলে দুই গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় এক সপ্তাহ অন্তর অন্তর গাছে স্প্রে করে রাখবেন। আর যখন এরকম গুটি ফল সেট হয়ে যাবে, এই ফলগুলি যত সময় বড় আকার একটু না হচ্ছে, অর্থাৎ এই রকম মার্বেল সাইজের থেকে একটু বড় না হচ্ছে, তত সময় পর্যন্ত ফাঙ্গিসাইড ওই জল স্প্রে করে যেতে হবে প্রত্যেক সপ্তাহে একদিন করে। এবার বলি, এই ফলগুলি যখন সেট হওয়া শুরু হবে, অর্থাৎ মটরদানা সাইজ থেকে একটু বড় হওয়ার পর থেকেই আমাদের নিয়মিতভাবে যে কোনো একটি কীটনাশক, অর্থাৎ কাকা হোক, কনফিডর হোক বা সুপারসোনাটা হোক, যে কীটনাশক আপনার কাছে আছে সেই কীটনাশক ব্যবহার করলেই যথেষ্ট। এই কীটনাশক কিন্তু আমাদের প্রতিনিয়ত সপ্তাহে একদিন করে পড়ন্ত বেলায় স্প্রে করে রাখতে হবে। না হলে কী হবে, এই সমস্ত এই যে ফলগুলি, এই ফলগুলির উপরে পতঙ্গ এসে ডিম পাড়বে আর তার লার্ভা এর ভেতরে গুটি ছিদ্র করে যখনই প্রবেশ করবে দেখা যাবে যে এরকম বড় বড় সাইজের পেয়ারার ফলগুলিও গাছ থেকে ঝরে পড়বে। তার জন্য এই দুটি কাজ অবশ্যই করতে হবে। আর আপনারা যদি মোটামুটিভাবে পনেরো দিন অন্তর একদিন করে যে কোনো গাছে, শুধু পেয়ারা গাছ বলে নয়, সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করে রাখতে পারেন, তাহলে গাছ ভেতর থেকেই অনেকটা শক্তিশালী থাকে, অর্থাৎ ফাঙ্গাস সহজে গাছে আক্রমণ করতে পারে না। আর এর পাশাপাশি বলবো যে অনেক সময় দেখা যায় যে পেয়ারা গাছের ডালগুলি, বিশেষ করে টবের মাটিতে বসানো গাছের ক্ষেত্রে শুকিয়ে যায় বা চিমড়ে ধরে থাকে। তার জন্য আপনারা জিঙ্ক পাউডার যদি পারেন দশ দিন অন্তর বা পনেরো দিন অন্তর বা মাসে একদিন এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে পড়ন্ত বেলায় স্প্রে করে রাখবেন, তাহলে টবের মাটির গাছগুলি অনেক হেলদি থাকবে এবং এই যে ডাল চিমড়ে ধরা বা গাছের ডালের গ্রোথ থাকে না, সেই সমস্ত সমস্যাগুলি খুব একটি সহজে আসবে না। এবার বলি যে যখন গাছের ফল এরকম সেট হয়ে গেছে তখন আপনারা মিডিয়াতে নিয়মিতভাবে কোন খাবারটি দিয়ে রাখবেন। এই দেখুন, একটি টবের মধ্যে গাছের পাতাগুলি সব সঞ্চয় করে রাখা রয়েছে। এই পাতাগুলি যখনই দীর্ঘদিন একটি পাত্রে রেখে দেওয়া হবে, অর্থাৎ সেই পাতাগুলি জল পেয়ে পেয়ে পচে গিয়ে দেখা যাবে যে এই রকমভাবে এই শুকিয়ে যাওয়া পাতা বা কাঁচা পাতা থেকে একটি নির্যাস পাওয়া যাবে, যে নির্যাসটি সম্পূর্ণ একদম লিকার চায়ের মতো কালার। এর মধ্যে পাবেন প্রচুর পরিমাণ পটাশিয়াম, তাছাড়াও বিভিন্ন প্রকার খনিজ মৌল, যা গাছের ফল ধরে রাখতে ভীষণভাবে প্রয়োজন। এখন প্রশ্ন, এই জলটি কি আমরা টবের মিডিয়াতে সরাসরি ব্যবহার করতে পারি? একদম নয়। অবশ্যই ফিফটি পারসেন্ট জল বা এক ভাগ এই দ্রবণের সঙ্গে যদি দেখা যায় যে এই দ্রবণটি ভীষণ গাঢ় আকার নিয়েছে, তাহলে অবশ্যই দুই ভাগ জল মেশাবেন। আর যদি দেখা যায় যে এরকম ফ্রেশ লিকার চায়ের মতো বর্ণ নিয়েছে, তাহলে ফিফটি পারসেন্ট ফ্রেশ জল মিশিয়ে মিডিয়াতে ব্যবহার করতে হবে। জাস্ট এই তরলটি মিডিয়াতে আপনারা প্রত্যেক সপ্তাহে একদিন করে ব্যবহার করে রাখুন, দেখবেন আপনার গাছের ফলগুলি গাছ থেকে সহজে ঝরবে না। আর গাছের ফল যাতে দ্রুত বৃদ্ধি পায় এবং ফলগুলির গঠন উন্নত হয়, তার জন্য বলবো এই বোরন অবশ্যই এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে আপনারা দশ দিন অন্তর বা এক সপ্তাহ অন্তর পাঁচ থেকে ছবার গাছে ব্যবহার করবেন, তাহলেই দেখবেন যে আপনার গাছের পেয়ারার গঠন খুব উন্নত মানের হবে। যাই হোক, যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।